Mizanur Rahman Madani.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সমস্ত প্রশংসা মহান রবের, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পরিচিত লাভ করার তৌফিক দান করেছেন। এই জন্য রবের দরবারে শুকর গুজার হয় প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। আসলে কথা বলা তো অনেক প্রয়োজন, কিন্তু কথা বলার সময় আমাদের মাঝে বেশি নাই, আমাদের হাতে বেশি সময় নাই। কারণ কথা বলতে বলতে, তাদেরকে ভালোবাসা দিতে দিতে, আদর করতে করতে, ভাই ভাই বলতে বলতে মুখের ফেনা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কথা তাদের কান পর্যন্ত পৌঁছে না। তারা ভাবে যে আমরা তাদেরকে আজীবন শুধু ভালোবাসার গান শোনাবো, কিন্তু আসলে ভাই, মুসলমানের স্বভাব এটা হইতে পারে না। মুসলমানের কোরআনের উপর আঘাত আসবে, মুসলমানকে কচুকাটা করবে, মুসলমানের গলায় রশি ঝুলাইয়া কুকুরের বাচ্চার মতো রাস্তায় টানবে, আর মুসলমান ঘরে বসে থাকবে। এটা উমরের মুসলমান না, ঠিক কিনা জোরে বলেন? আবু বকরের মুসলমান না, এটা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম না। আমরা কাউকে গালি দেই না, আমরা কারোর উপর আঘাত করি না। আমরা হিন্দুদের দোকান থেকে কেনাকাটা করি, তাদের সাথে আমরা হাত মিলাইয়ে চলি, তাদের ঘর বাড়িতে আমরা কোনোদিন আক্রমণ চালাই নাই। ইসলামের ইতিহাসে এমন কোন একজন ব্যক্তি তার ইতিহাস থেকে আমাদেরকে দেখাইতে পারবে না মুসলমান আগে কারো ঘাড়ে হাত দিয়া আঘাত দিছে, কারো পায়ে পাড়া দিয়ে আঘাত দিছে, ঠিক কিনা জোরে বলেন? পরিষ্কার ভাষায় জানাই দিতে চাই, শেষ কথা এটাই, আমাদেরকে তোমরা যদি যে জায়গায় যেভাবেই তোমরা অপমানিত করবার চিন্তা ধারণা করবা, আর এই চিন্তার কৌশল যদি আমরা বুঝতে পারি, আজকের পর থেকে মুসলমান তার কড়া জবাব দিবে, ঠিক কিনা? দিব ইনশাল্লাহ, জীবন দিব। কোন বাতিল, কোন ইসকন, কোন আইএসের কাছে আমরা মাথা নত করবো না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।